আমার মোমেন বান্দারা যদি ক্ষমতায় যায় সাইড দফা কাম করবে কয় দফা সাইড দফা কয় দফা বলেন আর সালিমরা যদি ক্ষমতায় যায় তাদেরও কয়েকটা দফা আছে জালিমরা যদি ক্ষমতায় যায় তাদের এক দফা হলো দলীয় করণ দুই নম্বরে আত্মীয় করণ তিন নম্বরে বংশীয় করণ চার নম্বরে ভারতীয় করণ আর আল্লাহর হলো চারটা আল্লাহর কয়টা চারটা প্রথম কাজ কি আমার মোমেন বান্দারা যদি ক্ষমতায় যায় তাহলে চার দফা কাজ করবে এক নম্বরে সরকার অর্ডার দিয়া নামাজ আদায় করবে নামাজের অর্ডার দেবে কে সরকার কে বলেছেন আল্লাহ পাক বলছে নামাজ প্রতিষ্ঠা করবে জাকাত আদায় করবে জাকাত দেন জাকাত দেন খয়রাতের ব্যাপান না জাকাত দিতে বাধ্য

জাকাত আদায় করবে জাকাত যদি আদায় হইত তাহলে এনজিওরা মুসলিম বিরোধী এনজিও যারা সব এনজিও খারাপ না কিন্তু অধিকাংশ এনজিও খারাপ ইসলাম বিদ্বেষী এরা এই সুযোগ নিতে পারত না এনজিওরা সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা দিয়ে গোটা জাতিকে সুদের দিকে ঠেলে দিয়েছে এই কাজটা তারা করতে পারত না যদি জাকাত আদায় করা হতো সরকার যদি এখনো জাকাত আদায় করে তাহলে বাংলাদেশে একেবারে কম করে হলেও শুধু জাকাত কালেকশন হতে পারে ছয় হাজার কোটি টাকা প্রত্যেক বছর তারপরে সোনার জাকাত এরপরে ওষুধ ইত্যাদি যদি সবকিছু গভর্নমেন্ট আদায় করত আর গভর্নমেন্ট যদি এগুলি রিলিফ অ্যান্ড রিহেবিলিটেশন তাঁর এবং পুনর্বাসনের ক্ষেত্রে যদি এগুলিকে খরচ করতো তাহলে আমাদের দেশে অভাব থাকত না না খেয়ে মরার প্রশ্ন উঠত না ঠিক কিনা আল্লাহ বলছেন চার দফা কাজ করবে ইসলামী গভর্নমেন্ট এক নম্বরে কি নামাজ দুই নম্বরে জাকাত তিন নম্বরে আমার উবিল মারু ভালো কাজের আদেশ করবে আদেশ আমি তো আদেশ করতে পারি না আমি যদি আদেশের মর্যাদায় থাকতাম তাহলে তো আমি ডিসি কে অর্ডার দিয়ে দিতাম আগামীকাল চব্বিশ ঘন্টার ভেতরে সিনেমার একটা প্রস্তাব সিনেতে থাকবে না বাংলাদেশে কোথাও সিনেমার নব্দ প্রস্তাব একটাও দেখতে চাই না এটা আমার অর্ডার হতো যদি আমি অর্ডারের মাকামে থাকতাম আমি তো শুধু অনুরোধ করতে পারি আমরা আসি অনুরোধের মাখাবে অনুরোধ করি অনুরোধ করি আমারও আমারও হয় না এখানে শুধুমাত্র অনুরোধ অনুরোধ করা যায় আল্লাহ পাক বলছেন আমারও আমর করো হুকুম করো তো হুকুম করতে গেলে কোথায় যাওয়া লাগে ক্ষমতায় যাওয়া লাগে বুঝে আসে না কথা হুকুম করতে পারে কারা যারা ক্ষমতায় আছে এখন ক্ষমতায় যদি আপনি পাঠান সিনেমা খোর মদ খোর সেনা খোর ওরা যদি ক্ষমতায় যায় সিনেমার অশ্লীলতা তারা কি দূর করবে তারা কি দূর করবে তারা কি মত দূর করবে জেনা করবে ওগুলো যেমন গাছ লাগাবেন তেমন ফল তেতুল গাছ মোনাজাত করতেছেন আল্লাহর কাছে গরিব মানুষ আমি কিনা খাইতে পারি না কিন্তু আমার বাড়িতে একটা তেতুল গাছ আছে আর তোমার নাম খালেক মালেক সব তুমি পারো তুমি দয়া করে আজকে এই বছরের জন্য আমার পেলের জন্য মাত্র দশ কেজি ভোজলিয়াম দাও দোয়া মঞ্জুর হবে হবে এরপরে যদি আপনি দশ পনেরো জন পিস সাহেবের পানি পড়া নিয়া অন্তত একশো গ্যালন পানি পরিয়ায় নেয়া তেঁতুল গাছের গোড়া যদি দেন ফোজ নিয়ত করে ফোজি হবে নাকি খোঁজ হবে না তেঁতুল হবে আরো বেশি কারণ পানি ছিল না শুকনা ছিল আপনি পানি দিছেন আপনি গাছ যেমন লাগাবেন ফল তেমন পাবেন ভোট দিয়া রকমের লোক পার্লামেন্টে পাঠাইছে ওই রকমের ফল আপনি পাবেন এই জন্য দিনদার ইমানদার তাদেরকে পার্লামেন্টে পাঠান যাতে কোরআনের রাস কায়েম হয়ে যায় তাহলে এক নম্বরের কাজ হল নামাজ প্রতিষ্ঠা করা দুই নম্বরের কাজ হলো জাকাত আদায় করা তিন নম্বরের কাজ হলো ভালো কাজের আদেশ করা আর অন্যায় কাজ দু হাতে বন্ধ করে দাও দুই হাতে বন্ধ করে দাও রমজান মুবারক আসতেছে অন্যায়ের প্রতিবোধ প্রতিরোধ মুখর হয়ে উঠুন অন্যায় হতে দিবেন না সিনেমার গান বাজনা রাস্তায় বাজতে পারবে না পারবেন না আপনারা এগুলি করতে হবে অন্যায় বন্ধ করতে হবে মহিলাদেরকে পর্দায় থাকতে হবেই তার অর্থ নয় যে মহিলারা কলেজে ইউনিভার্সিটিতে ডাক্তারখানায় কোনো জায়গায় যাইতে পারবে না তা মেয়ের ওখেরা রাস্তায় বেরোবে পর্দা সহকারে ইসলাম তাদেরকে অধিকার সব থেকে বেশি দিয়েছে এই ভালো কাজের আদেশ আর অন্যায় কাজের নিষেধ করেছিলেন কয় বছর শাসন করলেন মদিনায় বলেন আর এরা বলে কি ইসলামের রাজনীতি আলাদা ইসলামের রাজনীতি যদি আলাদা হয় তাহলে রসুল্লাহ রাজনীতি করলেন কেমন তিনি প্রেসিডেন্ট ছিলেন না ছিলেন না প্রেসিডেন্ট তিনি প্রেসিডেন্ট ছিলেন রাষ্ট্র চালায় আমার মুনকারের দায়িত্ব হুজুর পালন করেন নাই সর্বপ্রথম আল্লাহ নবীন এই দায়িত্ব পালন করেছেন আমার বন্ধুবান এ দায়িত্ব পালন করার পর আল্লাহ নবীন তেকাল করলেন এরপরে হাজরত আবু বকর ক্ষমতায় আসলেন হাজরাতবুবর ক্ষমতায় এসে হাজরা তোমার গাদী আল্লাহু তালানহুকে বিচারপতি মানালেন হযরত ওমর হচ্ছেন মদিনার বিচারপতি ওইতে আর লিখছেন হামাকা ফা আমান কামিল ফলাম ইসনাম পূর্ণ একটি বছর পার হয়ে গেল হযরত ওমরের আদালতে কোন একজন মামলা নিয়ে একজনের বিরুদ্ধে আরেকজন আসলো না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি হযরত ওমর হযরত আবু উকারের কাছে গিয়ে বললেন

এক বছরে মামলা হয় না নজির আছে হাজরা জিজ্ঞেস করছেন অমর এর কারণ কি মনে তুমি মনে করো তিনি বলেন আমার আমি মনে করি দিন এই জাতির দিন হচ্ছে কল্যাণ কামনা করা প্রত্যেকে প্রত্যেকের কল্যাণ কামনা করে সেই জন্য মামলা হয় না মানহাজ টার্গেট এই সংবিধান হচ্ছে আল্লাহর কোরআন

তোমাদেরকে অবশ্যই অন্যায় কাছ থেকে মানুষদেরকে ফিরাতেই হইবে যদি তোমরা এই কাজটা না করো তাহলে তোমাদের উপরে সালিম শাসক আল্লাহ চড়াই দিবে তোমাদের উপরে তোমার দেশের সবচাইতে দুশ্চরিত্র লোকগুলি তোমাদের শাসক হয়ে বসবে ثم يدعوه خياركم এরপরে তোমার দেশের ভালো মানুষরা আল্লাহর কাছে যত দোয়া করুক فلا يستجاب لكم আল্লাহর কাছে দোয়া মঞ্জুর হবে না কাজী আজ যদি আমাদের বুঝতে হয় আমরুল মারুফ ওয়ানাহাও আনিল মুনকারের দায়িত্ব পালন করতে হবে আর এই দায়িত্ব পালন করতে গেলে কি আসবে কন কি আসবে বিপদ কি আসবে হাজরাতে লোকমান বলেন

সাববে না আসবিরা আলা মা সাবা বিপদ যখন আসবে ধৈর্য ধারণ করবা কি ধারণ করবে বলে ধৈর্যের অর্থ কি কেউ একটা থাপ্পড় দিল আর আপনি বলবেন ভাই ব্যথা পাইছেন নাকি আরাখান মারিয়া ৩২ খান ফলায় দেন এর নাম ধৈর্য না صبر এর অর্থ হচ্ছে পরিস্থিতির মোকাবেলা করা বুদ্ধিমত্তার সাথে ধৈর্যের সাথে ধৈর্যের সাথে পরিস্থিতির মোকাবেলা করা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা মাথা গরম করে কিছু না করা এটাই হলো ধৈর্য ধৈর্যের অর্থ এটা নয় যে আপনাকে মারবে আপনি খালি মার খাইতেই থাকবেন ওই যে আকফির সাহেবের কাছে এক শাপ মুড়ি মুনিদ হইছিল তারপর ぴ샤 বললি আমি তো শাপ মুনিদ বানাই না কয় না হুজুর আমারে বানানি লাগবে তাচ্ছা বানাইলাম তুমি কিন্তু দংশন করতে পারবে না ঠিক আছে দংশন করব এখন ওই শাপ বিলের মধ্যে পড়ে আছে ধানের খেতে রাখাল ধান কাটছে কিন্তু দড়ি নাই সন্ধ্যাবেলায় যে ওই মুড়ি আছে মনে মনে বুঝে সাপ সে নাই দড়ি এই অন্ধকারের ভিতরে সাপ দিয়া ধান দিয়ে বানিয়ে বাড়ি নিয়ে সাপের ঘাড় তো গেছে বেঁকিয়া বাড়ি নিয়ে ভালাই দিছে সাপের ঘাড় গেছে মুসকে ওই অবস্থায় পিস সাহেবের বাড়ি বহু কষ্ট করে গেছে যাই বলে যে হুজুর কি রাজগা শিখাইলেন আমার তো গাড় মস্কে গেছে একটা কথা হইল জিগে রাজগার করলে ঘাড় মস্কাবে কেন সাপে পুরা ঘটনা শোনাইলো এই হলো ঘটনা পিস বলছেন বেটা সাপ আমি তো বলছিলাম দংশন করবি না কিন্তু ফোস করতে তো নিষেধ করছিলাম না তোর যখন দড়ি করে হাত দিল তুই খালি ফস করে উঠতি ওই রাখালের পুষ্টি সুত্তা লাভ দিয়া দিল্লি বলাই যাইত তুই ফোস করলি না কার কাজী সাতি। ভয় পাবেন না আপনারা কি ভয় পাইছেন আপনারা কি ভয় পেয়েছেন ভয়ের কোন কারণ নাই আল্লাহ আমাদের সাথে আছেন কে আমাদের সাথে আছেন বাংলাদেশ ইসলামের জন্য চিল্লায় বলেন বাংলা কিসের জন্যে আর বলেন কিসের জন্যে যদি প্রয়োজন হয় সেই ইসলামের জন্য রক্ত দেব সিলেটের লোকেরা রক্ত দিবে যদি প্রয়োজন হয় জেলে যাওয়ার জেলে যাবে যদি প্রয়োজন হয় শহীদ হওয়া শহীদ হবে আল্লাহ রব্বুল আর তৌফিক দান করুন আল্লাহর দিনকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য সর্বক্ষেত্রে আল্লাহ যেন সেই তৌফিক আমাদের দান করেন বলেন আমি শাহাদাতের মর্যাদা যেন আল্লাহ পাক আমাদের দান করেন হয়লে হয় গাজী না হয় শহীদ দুটোর একটার জীবন আমাদেরকে গ্রহণ করতে হবে কাফেরের গোলামির চাইতে মৃত্যুবরণ করা শাহাদাতের মৌদ গ্রহণ করা হাজার গুণের বিড়ালের মতো বছর বেঁচে থাকায় এটার মূল্য আছে ঠিক কিনা আর শাহাদাতের মত হাতের চিমটি কাটলে যতটুকু না কষ্ট হয় শাহাদাতের মত এর চাইতে বেশি কোনো কষ্ট নয় প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছেন শহীদ হয়েছেন সাহাবায়ক রাম কত কষ্ট করেছেন তারা যদি কষ্ট না করতেন তারা যদি সাহস না করতেন জীবন না দিতেন ইসলাম এই পর্যন্ত আসত না আমি সেজন্য আজ সিলেটবাসীকে উদাত্ত আহ্বান জানাই আল্লাহর দিন কায়মের জন্য আমাদের সামনে সময় আসতেছে রমজান মুবারক এই রমজান মুবারক এমন একটি মাসে আমরা আমাদের তাকওয়া তৈরি করতে করতে পারি। পারি। আল্লাহ দিনের জন্য তৈরি করতে পারি বলে বলেন আমিন আল্লাহর জন্য আল্লাহর দিন কায়মের জন্য এই রমজান মাস যেন আমরা ব্যবহার করতে পারি বলেন আমিন রমজান মাসে বেশি বেশি করে খেলা করবেন কোরআন শরীফ পড়বেন কোরআন নাজিলের মাস কোরআন বুঝে পড়বেন আল্লাহ যেন তৌফিক দেন হাদিস শরীফ বুঝে পড়বেন ইসলামের সাহিত্য সমস্ত মানুষেরা যত মানুষ দাঁড়ানো আছেন দাঁড়ানো সব মানুষেরা বসে পড়ুন রাস্তায় পথে ঘাটে গাছে সাদে যিনি যেখানে আছেন সেখানে বসে পড়ুন আকাঙ্ক্ষিত সারা বছরের দুই বছরের আকাঙ্ক্ষিত সৃষ্টিকারী আজকের এই মাহফিলে মোনাজাতের দিকে আমরা এগোচ্ছি একটা মানুষও দাঁড়ায় থাকবেন না এত বড় মোনাজাত জীবনে আর একবার পাব কোন নিশ্চয়তা তার নাই বসতে বলছি দাঁড়াবেন না কেউ সবাই বসেন হার দরেশ্বরে জিজ্ঞেস করেন

শুভনাল অলহামদুলিল্লা ল ইভান অলহামুলিল্লা ল হব লাহাব ইহু মোহাম মধুর রসুন আসুন আমরা সবাই মুনাজাতের আগে তবা পড়ি সবাই পড়ুন আউযুবিল্লাহি মিনাশ শায়তানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম আয় আল্লাহ তাআলা আমি ওয়াদা করছি গুনা হে কবিরা গুনাহে সগিরা সিরক এবং বেদাত সকল রকমের গুনাহ আমি পরিত্যাগ করব আল্লাহ তালা আমাকে গুনা থেকে বাঁচার তৌফিক দাও তোমার গোলামি করার তৌফিক দান করে দাও লাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ ইলাহা ইল্লাল্লাহু লা লাহু ওয়া মুহাম্মাদান আবদুহু সর্বশেষ ইসলাম আর রাজনীতি আলাদা বলে যে প্রচারণা অপপ্রচার পত্রপত্রিকায় রেডিও টেলিভিশনে নাটকে বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে ওই ব্যাপারে আমার লেখা একটি বই এসেছে বইয়ের নাম ইসলামের রাজনৈতিক বিধান ইসলামের রাজনৈতিক বিধান ইসলামের অর্থনীতি রাজনীতি সমাজনীতি শরীফে যা যা বলেছেন সেগুলি এক জায়গায় করা হয়েছে আলেমদের জন্য বিশেষ উপকারী কারণ এতগুলি আয়াত এক জায়গায় খুঁজে বের করা কষ্ট হবে এক জায়গায় পাওয়া কষ্ট হবে পারবেন তারা তবে সময় লাগবে এই একই জায়গায় কোরআন হাদিস দিয়ে ইসলাম আর রাজনীতিতে কোনো পার্থক্য নাই আল্লাহ নিজে রাজনৈতিক কথা বলেছেন রসুল্লাহ নিজে রাজনীতি করেছেন সে কথাই কেতাবের মধ্যে লিখে দেওয়া হয়েছে যারা সেপেছে ওরা এটা পঞ্চাশ টাকা দামে বিক্রি করছে ইসলামের রাজনৈতিক বিধান বইটি আমার লেখা মঞ্চের পেছনে পাওয়া যাবে আপনারা গ্রহণ করতে চেষ্টা করবেন আর আজানের নামাজের মুনাজাতের পর আজান হবে আজানের পর বা জামাত ইশার নামাজ আদায় করে যাবেন এক্ষুনি মোনাজাত হচ্ছে রাস্তায় পথে ঘাটে সাদে গাছে যিনি যেখানে আছে সেখানে বসে পড়ুন আর মোনাজাতের শরীর হন আল্লাহ